ছিল, তো সেই কারণে আর আসা। তো এসে আবার দুদিন পর যাব, কারণ আমার এখানে এখন কন্টিনিউ একটু ওখানে কিছু টেস্ট।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন সকালবেলা আমি চা করছি আর কি, রান্নাঘরে চলে এসেছি। আর আজকে খুব সকালেই উঠেছি। আর আগের দিন তোমরা ব্লগে দেখেছো যে আমি এখানে ফিরেছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আগের দিন রাত্রেবেলা ঢুকেও কিন্তু আজকে খুব সকালে উঠতে হয়েছে, কারণ বাড়ির মহিলা যদি না থাকে তাহলে ঘরের বা বুঝতে পারছো বাড়ির কী অবস্থা হয়। তো আমি কদিনের জন্য মায়ের ওখানে গিয়েছিলাম, ছিলাম আর কি কলকাতাতে মায়ের ওখানে। তোমরা আগের ব্লগগুলো যারা আমার ওয়াচ করেছো তারা জানো যে মায়ের কাছে কদিন ছিলাম আর কি। আর ডাক্তার দেখাচ্ছিলাম বলে ডাক্তার দেখানোর পারপাসে আমি কয়েকদিন ওখানে ছিলাম। তো যাই হোক, এখানে তো আমরা থাকি। তো হাজব্যান্ড যেহেতু এখানে ও যাওয়া আসা করছিল, মানে কলকাতা যাচ্ছিলো, মানে কলকাতা বলতে মায়ের ওখানে যাচ্ছিলো আসছিলো এই করছিলো আর কি। যেদিনকে দরকার পড়ছিলো ও যাচ্ছিলো। তো আমি কন্টিনিউ কদিন ছিলাম আর ওর এখানে ছিল। তো যাই হোক, বাড়ি ঘরের রুমের যে অবস্থা করে রেখেছিল, তো আগের দিন রাত্রেবেলা আসার পরও সকাল থেকে আমি খুব সকালে উঠে একদম সব রুমগুলো ভালো করে পরিষ্কার করলাম, ঘর পরিষ্কার করলাম সব কিছুই। আর বাড়িতে যদি বিশেষ করে বাড়ির বউ বা মহিলা গিন্নি যাই বলো না কেন, যদি না থাকে তো ওই ঘরের বা বাড়ির কী অবস্থা হয়, মানে এটা সবাই কিন্তু জানা কথা। আগে শুনতাম ছোটোবেলায় মা যদি কোনো সময় মামার বাড়ি যেত হয়তো, হ্যাঁ, তো তখন মামার বাড়ি থেকে এসে বলতো যে এই বাড়িতে যদি না থাকি ঘরের কেমন অবস্থা হয়। আমার শাশুড়ি মাও তাই, হয়তো দুদিনে কোথাও গেছে, তখন হয়তো আমরা আছি বাড়িতে, তো যত পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি না কেন তবু মানে শাশুড়ি মা বলে যে এই আমি দুদিন নেই, বাড়ি ঘরের কী অবস্থা। তো এগুলো মারা যেমন বলে সেরকম এখন আমি সংসার করছি বুঝতে পারছি। বাট আমিও দুদিন ছিলাম না, দুদিন না থাকাকালীন যে রুমের কী অবস্থা করে রেখেছে হাজব্যান্ড, কী বলবো। যদিও আমরা এখানে থাকি, এই বিল্ডিংয়েই আমরা হাজব্যান্ডের চাকরির সূত্রে আমাদের এখানে থাকা, দুজনে মিলে এখানে। তো যাই হোক, আর কলকাতাতে ওই মায়ের কাছে কদিন গেলাম, তো এসে দেখছি এই অবস্থা। সকালবেলা উঠেই একদম ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, সব কিছু একদম এদিকে জিনিস ওইদিকে হয়ে গেছিলো, এইগুলো সব ঠিকঠাক করে তারপরে যাক চা করলাম, চা করে খাওয়া হয়ে গেছে, বিছানা তুললাম। আর এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সবজি, হ্যাঁ ওই যে নিয়ে এসছে তোমাদের দেখালাম সবজি, মানে ব্রকলি পেয়েছে, গাজর, বেগুন টেগুন এসব কি, যাই হোক ওই সবজি। এখনও ডিসাইড করিনি যে দুপুরের লাঞ্চ আজকে কী রান্না করব। আর পুলিশবাবু এখন সকালবেলাতেই গেছে মাঠে, তো প্র্যাকটিস করতে গেছে। প্র্যাকটিস বলতে ওর সকালবেলা একটু মর্নিং ওয়াক করে, ব্যায়াম করে, তো সেই আর কি মাঠে গেছে। ও প্রত্যেক দিন সকালবেলাতেই মর্নিং ওয়াক করে, ব্যায়াম করে, তারপর আসে। এখনও বাড়ি ঢোকেনি, তার আগে আমি সমস্ত কাজ কিন্তু করে নিচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে কি, আমি না থাকলে নিজে রুমটা যেমন খুশি করে রেখে দেবে, বাট আমি যদি থাকি তাহলে পুলিশবাবু তখন এখন বলবে যে তুমি এইটা ঠিক করোনি, ওটা ঠিক করোনি, এখনও বিছানা তোলোনি, পরিষ্কার করোনি, মানে সবসময় বলে যাবে। মানে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হবে ওর সামনে আর কি। বাট আমি যদি না থাকি তো ওর যে মানে কি বলবো ঘরের বা রুমের কি অবস্থা করে রাখে সেটা আমি যদি তোমাদের ক্যামেরা করে দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে রুমের কি অবস্থা করে রেখে দিয়েছে ও।
তো যাই হোক, বাড়ির বউ না থাকলে যা হয়, বাড়ির গিন্নি, অ্যাকচুয়ালি বাড়ির মহিলারা না থাকলে আর কি যা বাড়ির অবস্থা হাল হয়। এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়, শুধুমাত্র আমার ক্ষেত্রে তা নয়, সবার ক্ষেত্রেই হয়তো এটা হয়। ও আর কি টাইমে অফিস গেছে, অফিস থেকে এসছে, এই আর কি, আর কিছুই না। যাই হোক, আমি আসার পর এখন পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিলাম। আর রান্নাটা আজকে ব্রোকলি তো রান্না করব, ব্রোকলিটা বেশ খুব টাটকা ভালো পেয়েছে দেখলাম। তো সবজি আজকে করব, আর দেখি মাছ কি নিয়ে এসছে, তো মাছটা রান্না হবে, সবজি হবে, এই রান্নায় আর কি হবে। এখন কদিন বেশ একটু ঠান্ডা লাগছে, মানে ঠান্ডাটা একটু ভালোই পড়েছে তাই না? আর ঠান্ডার সময় একটু ঠান্ডা না পড়লে হয়ও না, ঠান্ডা থাকেই তো 2 মাস, শীতকাল তো মনে হয় 2 মাস 3 মাস হাতে গোনা, বাট 2 মাস ঠান্ডা থাকে। তো ওই কদিন একটু ঠান্ডাটা পড়েছে, বাট হয়তো আবার চলে যাবে। ডিসেম্বর তো শেষ হতে চললো, নতুন বছর শুরু হবে, তো সেই হিসেবে ডিসেম্বরে ঠান্ডা থাকবে না, শীত থাকবে না, তাই কি হতে পারে? আর ডিসেম্বরই তো সব কিছু না। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো কালকে তো আমি ফিরেছি ওখান থেকে, মানে মায়ের ওখান থেকে কালকে ফিরেছি, প্রায় রাত 8টা বেজে গেছিলো। কালকে ব্লগ তোমার সঙ্গে শেয়ার করেছি, আর আজকে সকাল থেকে আবার এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, তো সঙ্গে থাকো। আর এখানে আসলাম, আবার দুদিন পর আবার যাব, কারণ একটা ব্যাপার হচ্ছে যে মানে দুদিন পর আর যাওয়া বলতে হয়তো আসা হতো না, বাট একটা কাজ ছিল বা একটা কাজ কমপ্লিট করার জন্য আরও আসলাম, আর একটু প্রয়োজন ছিল, দরকার ছিল, তো সেই কারণে আরও আসা। তো এসে আবার দুদিন পর যাব, কারণ আমার এখানে এখন কন্টিনিউ একটু ওখানে কিছু টেস্ট আছে যেগুলো করতে হবে, প্লাস কিছু মানে আমার ওখানে ইঞ্জেকশন হবে, তো সেই হিসাবে আর কি একটু থাকতে হবে কন্টিনিউ ওখানে। তো সেই কারণে আবার আগামীকাল আবার যাবো ভাবছি, ওখানে যেতে হবে আর কি। তো আজকে কাজটা কমপ্লিট করে নিয়ে তারপর আবার কালকে আবার ওখানে মায়ের ওখানে যাব। তো ওখান থেকেই আর কি আমি আবার ট্রিটমেন্ট শুরু করব, মানে আমার সুবিধা ওখান থেকে আর কি, এখান থেকে তো অনেকটাই ডিস্টেন্স হয়ে যায়, ওখান থেকে সুবিধা। তো কিছু টেস্ট আছে, পরপর যে টেস্টগুলো পরে পরপরই করে আমাকে স্যারকে দেখাতে হবে, তো সেই হিসাবে ওখান থেকেই আমার সুবিধা বলো। আমি আবার কালকে যাব, কাল থেকে কন্টিনিউ কদিন এখন ওখানে থাকবো। দেখে চলো আজকে এখন রান্না কি করব সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। লাঞ্চে কি রান্না হবে এখন ঠিক করিনি, বাট মানে বাজার করে নিয়ে এসছে, এখন দেখি, তারপরে রান্নাটা বসাবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
ফাইনালি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ঠিক করলাম যে ব্রোকলি যেমন ফুলকপি যেমন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি করে, তো সেরকম ব্রোকলি দিয়ে আলু দিয়ে আর কি মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব, আলু আর ব্রোকলি।
আর আলাদা করে একটা সবজি হবে, যেটা হচ্ছে এই যে আমি এখন বড়িগুলো ভাজছি, মানে বড়ি দিয়ে একটা সবজি করব, যেটা থাকবে বেগুন, শিম আর হচ্ছে গাজর আছে, আলু দিয়েছি অল্প করে, আর বড়ি। তো এটা দিয়ে আর কি করবো আর কি, মানে মিক্সড সবজি হবে, তার সঙ্গে বড়ি দেবো। তো এটাই আজকে বললেন বরমশাই, তো সেই হিসাবে এরকম তরকারিটাই আজকে করছি। বললাম যে একটা সবজি করে নিই, ব্রোকলির একটা সবজি করি আর মাছ আছে তাহলে হয়ে যাবে। বললো না, ব্রোকলিটা আলু দিয়ে ফুলকপি যেমন তরকারি করে সেইভাবে করো, আর একটা আলাদা করে সবজি করতে। তো যাই হোক, এইভাবেই আর কি আজকে লাঞ্চটা হবে। তোমাদের সবজি বলে দিলাম। আর এই দুদিন আসলাম, দুদিন আসার পর কাজ শেষ নেই, কাজের মানে শেষ নেই আর কি, প্রচুর কাজ, ঘর পরিষ্কার করতে, ঘর গোছাতে অনেক কাজ, রান্নাবান্না তো আছেই। তারপরে আবার কিন্তু ছুটতে ছুটতে আবার যেতে হবে, মানে আমার ছুটে বেড়ানোটাই হয়ে গেছে কাজ আর কি, ছুটে বেড়াতে হবে। কিন্তু কিছু করার নেই, মানে ছুটে বেড়াতেই হবে। মানে আমার মানে ভাগ্যে লেখাই আছে, কপালে লেখা আছে ছুটে বেড়াতে হবে, এখানে ওখানে যাবে। কারণ আমি এখানে ওখানে যেতে খুব ভালোবাসি, সেই হিসাবে আমার কপালে লিখেও দিয়েছে আল্লাহ যে তোকে ছুটেই বেড়াতে হবে আর কি। তো এই দুদিন পর আবার যাবো আর কি ওখানে মায়ের কাছে।
সবসময় ব্রোকলি টাটকা পাওয়া যায় না, আজকে বেশ টাটকা পাওয়া গেছিলো। মানে আজকে ব্রোকলিটা বেশ টাটকা দেখলাম। আর শীতকালে সবজি এমনি টাটকাই সবসময় পাওয়া যায়, রোজ বাজার করলে টাটকা সবজিটা ভালো পাওয়া যায়। তো ফাইনালি রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। এবার চান করব, চান করে নেবো। এখন তো শীতের দিন, মানে শীতকাল ছোটো দিনের বেলা একটু তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। যাই হোক, আজকে কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফাইনালি একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার গ্যাসটা মুছবো, গ্যাস মুছে তারপরে চান করতে ঢুকবো, ঠিক আছে? চলো।
তো এখন বাজে প্রায় দুপুর 1টা। তো এখন আমি এই শোকেসটা একটু গুছিয়ে নিচ্ছি, আর ওই সাইডে প্রায় রান্না হয়ে গেছে, মানে লাস্টে এখন ভাতটা হচ্ছে আর মাছের ঝোল হচ্ছে আর কি, মাছটা হচ্ছে আর কি, আর সবজি মোটামুটি সবই হয়ে গেছে। তো মাছের ঝালটা লাস্টে বসালাম, মাছগুলো ভেজে তারপরে ঝালটা লাস্টে বসালাম, আর ভাতটা এখন হচ্ছে। তার আগে আমি এই দিকের একটু কাজটা করে নিচ্ছি, কারণ এই শোকেসটা অগোছালো ছিল, তো শোকেসটা একটু গুছিয়ে নিই। ও, তোমাদের তো আজকে মাছটা দেখানো হয়নি। আজকে কিন্তু আমাদের মাছ হয়েছে রুই কাটা। ওই রুই কাটা মাছ নিয়ে এসেছিলো, যে মানে ওটাই আর কি মাছের ঝাল করলাম। আর এই সাইডে একটু গুছিয়ে নিচ্ছি, মানে একসঙ্গে দুটো কাজ না করলে কাজ তো কমপ্লিট হবে না। ওইদিকে রান্না চলছে আর এদিকে এই কাজটা একটু করে নিচ্ছি। একা হাতে হলে কি একসঙ্গে দু তিনটে কাজ না করলে, ঝটপট করে না করলে টাইমের মধ্যে করা যায় না। তো সেই কারণে এদিকে একটু গুছিয়ে নিচ্ছি, ওইদিকে রান্না হচ্ছে। এরপরে চান করবো, চান করে নিয়ে তারপর আবার হাজব্যান্ড খেতে আসবে দুপুরে। তারপরে দুপুরবেলা 2টো নাগাদ হাজব্যান্ড খেতে আসলো আর কি। তো খেয়ে আবার অফিস চলে গেল। অফিসে চলে যাওয়ার পর তারপর আমি একটু শুয়েছিলাম, মানে শুয়েছিলাম বলতে বেশ ঘুমালাম আর কি, ঘুমিয়ে উঠলাম। সকাল থেকে, কালকে রাত্রে ঢুকেছি, সকাল থেকে প্রচুর কাজ করেছি, ঘর পরিষ্কার করতে করতে আমার দিন শেষ। তো যাই হোক, তো সন্ধ্যাবেলায় উঠলাম, উঠে তারপরে এখন চা বসিয়েছি, চা করব আর রেখে দেবো ওর জন্য চা। আর এইদিকে দুধ গরম করতে দিয়েছি, দুধ গরমটা হোক, আমি এদিকে বসে চাটা খেয়ে নিই। তো আজকে সন্ধ্যাবেলাটা মনে হচ্ছে একটু ঠান্ডাটা কম আর কি, খুব বেশি ঠান্ডাটা লাগছে না মনে হচ্ছে। যাই হোক, সকালের দিক করে মানে দুপুরের দিকে ভালো রোদ হয়েছিল বলে সেই কারণে ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম লাগছে। তো যাই হোক, ব্লগটা আর কন্টিনিউ করবো না, ব্লগটা তো শেষ করব। তো ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর ব্লগটা কন্টিনিউ করছিও না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। তো এখনকার মধ্যে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।